গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে দেখো একটা সুন্দর জিনিস নিয়ে এসেছি তোমাদের জন্য, আমার এই মাধবীলতা গাছ। দেখো কি সুন্দর ফুল ফুটেছে, মানে পুরো এটা আমার একটা কাঁঠাল গাছ, তোমরা তো জানো আমার এখানে একটা কাঁঠাল গাছ আছে। তো এই কাঁঠাল গাছ বেয়ে যে মাধবীলতা উঠেছে, দেখো কত ফুল ফুটেছে, মানে পুরো কাঁঠাল গাছ ছেয়ে গেছে, এত ফুল ফুটেছে। মানে যেখানেই তাকাচ্ছি সেখানেই কিন্তু ফুল। দেখো পুরো গাছ ভরে গেছে, দেখতে পেয়েছো? কি সুন্দর যে লাগছে, অপূর্ব লাগছে। আর সারা বাড়ি তো গন্ধ হয়ে গেছে, এত সুন্দর সুবাস আর আমি কোথায় পাবো, এত সুন্দর সুবাস। ঝুলে ঝুলে রয়েছে ফুলগুলো, দুর্দান্ত লাগছে দেখতে। তাই তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। দেখো কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। দেখেছো কি সুন্দর লাগছে ফুলগুলো? আমার তো ভীষণ প্রিয়। ছোটোবেলায় আগে হ্যাঁ এরকম আম গাছে ছিল আমাদের বাড়িতে, আম গাছে এরকম ছিল। তো আমি স্কুল থেকে বাড়ি এসে ওই গাছে উঠে যেতাম এই ফুল পাড়ার জন্য। আমার এত ভালো লাগতো এই ফুলগুলো দিয়ে মালা গাঁথতে, বিনা সুতোর মালা এই ফুল দিয়ে খুব সুন্দর হয়। তো আমি মাঝে মাঝেই ঠাকুরকে পরাই বিনা সুতোর মালা। দেখো কি অপূর্ব, এত রোদ এই সাইডটা, এই সাইডে ছবি তুলতে পারছি না আমি, তবু চেষ্টা করছি যতটা পারলাম একটু ছবি তুলে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেছো কি অপূর্ব দেখতে। চলো আজকের মতন এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।